Everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে আমাদের বেনারস ট্যুরের ডে 2। তো এখন আমরা স্নান করে চলে এসেছি গঙ্গা থেকে। আর গঙ্গাতে স্নান করে সত্যি কথা বলতে মনটা এত ফ্রেশ লাগছে আর পুরো মানে এত ভালো লাগছে যে কিছু বলার নেই। তো কালকে আমরা গেছিলাম, কালকের ভ্লগটাতে আমি শেয়ার করেছিলাম যে গঙ্গা থেকে আমরা ঘুরে চলে এসেছিলাম, কারণ ছট পুজোর জন্য এত পরিমাণে ভিড় ছিল যে কি বলবো। তো যাই হোক, আজকে স্নান করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। মনে হচ্ছিল না আরও কিছুক্ষণ ওখানে থাকতে পেরে ভালো হতো, বাট কিছু করার নেই, আমাদেরকে যেহেতু টাইম ম্যানেজ করে করতে হবে সমস্তটা, তাই চলে এসেছি তাড়াতাড়ি। তাও অনেকক্ষণ আমরা ছিলাম, ঠিক আছে। আর এখন আমরা যাব হচ্ছে এইখানকার মন্দির দর্শন করতে। যেহেতু কালকে গঙ্গা স্নান হয়নি তাই মন্দিরগুলো যেতে পারিনি। কালকে সাইট সিন ঘুরেছি, যেটার Vlog তোমরা অলরেডি দেখে নিয়েছো, আর যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। তো চলো এখন বেরোনো যাক। আর আমি না প্রতিদিন এই জায়গাটাতে ইন্ট্রোটা দিচ্ছি, তার কারণ আছে, কারণ এত চিৎকার করছে যে কি বলবো। আর এখানে বেশ লাইটটাও ভালো আসছে। তো চলো, আমি না প্রত্যেকদিন একটা করে Vlog করার চেষ্টা করছি পুরো দিনটাকে কভার করে, কারণ আমরা সকালে বেরোচ্ছি, রাতে ঘর মানে লজে বা গেস্ট হাউসে ফিরছি আর কি। তো তাই ভাবছি পুরো দিনটাকে দেখাই। আর কি দেখাচ্ছি না দেখাচ্ছি আমি জানি না, আমি যতটা মানে চেষ্টা করছি ভালোভাবে দেখানোর। তো চলো একদম বক বক করে ইন্ট্রোটা লম্বা করবো না, যাওয়া যাক এখন। তো চলো চলো এখন যাবো হচ্ছে আমরা মন্দির দর্শন করতে, যাওয়া যাক তাহলে। চলে এলাম ফাইনালি আমরা টোটো করে। তো চলো এখন যাবো হচ্ছে বিশ্বনাথ মন্দির, তারপরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। যদিও ভিতরে হয়তো ফোন অ্যালাউ নেই, বাট দেখা যাক কি হয়। গুজু হ্যালো, তুমি যা লম্বা তোমার মানে। তো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে বিশ্বনাথ মন্দির। আর এই বাজারটা হচ্ছে গোধুলিয়া চক বাজার। এত ভিড় ছিল কালকে যে ধারণা করা যাবে না। তো চলো আর ভিড়ে আমি ভিডিও করছি না। তো এখন আমরা লাইন দিয়ে দিয়ে আর কি ঢুকছি বিশ্বনাথ মন্দিরে। পর দিতে হবে ফোন জমা। তো চলো ফোন জমা দিয়ে পুজো দিয়ে আসি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
2,000 years later.
এরপর আমরা চলে এসেছি হচ্ছে গঙ্গার ঘাটে, মানে হচ্ছে নৌকোতে চাপতে। তো বিশ্বনাথ মন্দিরে লাস্ট দেখিয়েছিলাম, তারপরে অনেকক্ষণ লেগে গেছে, 1টার পর্যন্ত আমরা মন্দিরে ছিলাম, দেন বেরিয়েছি। তারপর গেছিলাম অন্নপূর্ণা মন্দিরে প্রসাদ খাওয়ার জন্য, দেন এখন আবার ডিরেক্ট চলে এলাম হচ্ছে নৌকোতে চাপতে। তো চলো এখন নৌকোতে চাপি, তারপর বাকিটা থাকছে এই Vlog এ, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই হচ্ছে আমাদের সন্টু মোনা গুজু। গুজুর না একবার করে কান্না চলছে, কান্না। তুই কেন কাঁদছিস? কাঁদিস না, চলো যাবি নৌকা যাবি, ভয় খাবি না তো? ভয় খাবি না তো?
না, বইটা না খাবো।
ঠিক আছে তো তাহলে চাপি গা।
হ্যাঁ, চাপিটা।
ইয়ো ইয়ো গুজু ইয়ো ইয়ো।
ইয়ো ইয়ো ইয়ো।
সো গাইস এখানে দাঁড়াতে এত ভালো লাগছে, জানি না নৌকোতে চেপে কি হবে, মানে কতটা ভালো লাগবে। তো আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো দেখা যাক কতটা আর কি এক্সাইটমেন্ট থাকে আমাদের।
রে বাবা, ওইটা বলে না।
ইয়ে গুজু ইয়ে ইয়ে।
খেলিস না।
जलता ही रहता है। इधर में 150-200 बॉडी रोज जलती है। इधर में जो 12 बजे रात को डेड बॉडी जलती है दादा ना, वो काशी विश्वनाथ भस्म आरती के लिए जाता है। बॉडी के राख से शिवलिंग को स्नान किया जाता है।
হয়ে গেল আর আমাদের ঘোড়া। আর এইদিকে ভিড়টা জাস্ট দেখো, যে আমরা যখন এসেছিলাম পুরো ফাঁকা ছিল, পুরো না হলেও মানে ফাঁকা ছিল, এবার এখন দেখো। আর লিটারেলি ঘুরে এত ভালো লাগছে যে বলার কিছু নেই, অসাধারণ, জাস্ট এক্সিলেন্ট। তো চলো এখন তো নামতে হবে, নামি। এখন শুরু হয়ে গেছে গুজুর কেনাকাটা। ওর সব জায়গাতে কিছু না কিছু চাই, দেখলেই হলো।
লাঠিটা, লাঠিটা বলছে, ওই লাইট জ্বলা লাঠিটা।
এইরকম একটা কিনেছিল মনে আছে? নবদ্বীপে এমনি কিনেছিল।
A few moments later.
তো গাইস তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, বাট আমরা এখনও কিন্তু ওই গোধুলিয়া চকবাজারটাতে রয়েছি আর প্রচুর কিছু কেনাকাটা করেছি। তো চলো কি কি কেনাকাটা করেছি সমস্ত কিছু কিন্তু এই ভ্লগেই থাকবে। তো পুরো ভ্লগটা শেষ তক দেখো, অনেক কিছু কিন্তু এখনও অনেক কিছু দেখানোর বাকি। আর এত মন্দির ঘুরেছি না, সমস্ত জায়গায় কিন্তু ক্যামেরা বা ফোন অ্যালাউ নয়, তার জন্য দেখাতে পারিনি। তাই এই ভ্লগটা একটু অন্যরকম হয়ে গেল। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মহাদেবকে দিতে যাচ্ছে মনে হয়।
ये 50 टका, ये 120 टका, 300 रहेगा, 330 लगा देगा। आप ही बता दो दादा, आप ही बता दो, दुकान क्लोज कर, आप ही बता दो।
এখন আমাদের কাশী বিশ্বনাথের মন্দির কেনা চলছে। আর এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের গলি, এত ভিড় দেখতেই পাচ্ছ।
যেমনটা তোমরা দেখছো, আমরা কিন্তু তখন সকলে মিলে ব্যস্ত হয়ে পড়েছিলাম কেনাকাটার জন্য, কারণ সেদিন ছিল বেনারসে থাকার আমাদের শেষ দিন। তারপর দিন আমরা রওনা দিতাম অযোধ্যার উদ্দেশ্যে। আর সেদিন কিন্তু আমরা নৌকা থেকে নেমেই পুরোপুরি বাজারে চলে আসি কেনাকাটারই জন্য। আর আমি যদিও বলেছিলাম যে গেস্ট হাউসে ফিরে আমি সমস্ত কিছু দেখাবো যে কী কী কেনাকাটা করলাম আমরা সবাই মিলে, কিন্তু বিশ্বাস করো একেবারে সেটা পসিবল ছিল না, কারণ আমরা গেস্ট হাউস ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর তারপরের দিন যেহেতু একেবারে ভোরে ট্রেন ছিল অযোধ্যা যাওয়ার, তাই একেবারেই পসিবল হয়নি, কারণ জিনিসগুলো বের করে দেখানো, দেন আবার সেগুলো গুছিয়ে রাখা, পুরো একটা চাপের ব্যাপার ছিল, তাই আমি বলতে গেলে একেবারে ভুলেই গেছিলাম সেই বিষয়টা নিয়ে। তো আমরা কেনাকাটা কিন্তু সেরে নিয়ে চলে যাই হচ্ছে অন্নপূর্ণা মন্দিরে প্রসাদ খেতে। আর সেখানে তো ভিডিও অ্যালাউ হলেও আমার ঠিক পছন্দ ছিল না করাটা, তাই আমি করিনি। তো চলো আজকের মতো এই।